Good afternoon friend, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আজকে দুপুরবেলা একটু বেরিয়ে পড়লাম একটা কাজের উদ্দেশ্যে। এই যে মেয়ে আমি বসে পড়েছি, আমার বরের একটা বন্ধু আছে তার গাড়ি করেই আর কি যাচ্ছিলাম। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাইরেটা কত সুন্দর লাগছে, মেঘলা মেঘলা আকাশ, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এই দেখো সামনে পাহাড় দেখতে পাচ্ছ, সেই পাহাড়টা ক্যাপচার করার চেষ্টা করলাম। তারপর দেখো আমি এইভাবে বসে আছি, বেশ ভালো লাগছিলো, হাওয়া খাচ্ছিলাম, আমার দারুণ লাগছিলো। গরম গরম তো পড়েছে এখন, আসামেও হালকা হালকা গরম পড়ে গেছে। তারপর এদিকে দেখো পাহাড়, পাহাড়ের কোলে কিছু কিছু বাড়ি আছে, খুব সুন্দর পরিবেশ, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে আর থাকতে পারলাম না। দেখো এইভাবেই যাচ্ছি আর কি রাস্তা দিয়ে, যাবো একটু গুয়াহাটি একটা কাজের উদ্দেশ্যে। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। চলো দেখো ফ্রেন্ডস, এই যে যাচ্ছি তোমার সঙ্গে ফের শেয়ার করলাম। দেখো এখানে পাহাড়, পাহাড় গায়ে গায়ে বাড়ি, এটা তো আমার খুব ভালো লাগে। আমি যখনই দেখি অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখতে থাকি, খুব ভালো লাগে আমার। তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। চলো এভাবে যাচ্ছি, কিন্তু আমরা রাস্তা গুলিয়ে ফেলেছিলাম, এই আর কি অন্য জায়গায় চলে গেছিলাম, আবার ঘুরে সেই জায়গায় আসতে হয়েছে ফোন টোন করে। দেখো তারপর আমরা চলে এসেছি যেখানে আসার দরকার। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় এসেছি। আর দেখো এইটা কেমন লাগছে এই গাড়িটা, অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এই কারটা নেব তাই এসেছি বুক করতে। এটা অন্যজনের ছিল অবশ্য, আমরা তো বুকিং করে যাব, পরে আমাদের এক মাস পরে দেবে। এই গাড়িটা আমরা চয়েস করেছি ব্রিজা গাড়ি, খুব সুন্দর মডেল। আর আমি নিলাম সাদা কালার, আমার হোয়াইট কালারটা খুব পছন্দ। অন্য অন্য কালার ছিল, অতটা আমার ভালো লাগেনি, এটাই আমার ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু বন্ধুরা। দেখো তারপর আমার মেয়ের একটু শরীরটা খারাপ লাগছিলো, সেই জন্য এসির মধ্যে বসে আমরা একটু করে নিম্বু পানি খেয়ে নিচ্ছিলাম। এখানে চাও দিচ্ছিলো, কিন্তু আমি চা মানা করলাম, একটু জল খেয়েছি এই আর কি। আমরা এখানে বসে আছি। আর খুব সুন্দর দেখো ভিতরটা বন্ধুরা। আর তারপর আমরা বেরিয়ে এলাম ওখান থেকে বুক টুক করে। চলো আমরা গাড়িতে উঠেও পড়েছি আর বেরিয়ে এসেছি, গুয়াহাটির দিকে চলে এসেছি অনেকটা। তারপর একটা জায়গায় যাওয়ার ব্যাপার আছে, তোমাদের দেখাবো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি আমার ফ্রেন্ডের বিবাহবার্ষিকী উপলক্ষে একটা পার্টি ছিল সেইখানে, কিন্তু আমি ভালোভাবে সাজতেও পারিনি। চলো দেখে নাও, ওরা আর যেন ভালো থাকে সবাই কামনা করো এই আর কি। দেখো ওরা কেকও কেটে ফেললো, আর আমার তো খুব ভালো লাগছিলো। আমার এই পার্টি ফাটি হলে খুব মজা লাগে, খুব ভালো লাগে। চলো ওরা কেক কেটে দুজনকে খাইয়ে দিচ্ছি, একটা খুব সুন্দর ভিডিও, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। চলো তারপর এখানে কিছু খাওয়া দাওয়াও করলাম আমরা, তারপর বাড়ির দিকে যাব এই আর কি। দেখো কত সুন্দর লাগছে এই দিদিটাকে, তাই না? ড্রেস পরে খুব ভালো লাগছে। এই দুটো দিদি আমার নতুন এসছে, আমার পোস্টিং, আমার সঙ্গে কথাবার্তা হলো তাই আর কি। চলো দেখতে থাকো ভিডিওটা। তারপর দিদি বলছে কি যে মালাটা নিয়ে এসো। ও দিদির মেয়েটাই কিন্তু মালা বানিয়েছে, দেখো ঘরে কীরকমভাবে ফুল তুলে নিয়েছে, খুব সুন্দর লাগছিল।
এটা দেখে তো মনটা খুব ভালো লাগছিল, কেন আমরা কেনা মালা দিয়েই করি, কিন্তু ওরা দেখো গাছের ফুল তুলে মালা বানিয়েছে। মালাটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে। আর এই ব্লগটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।